আপনি ট্যুরিস্ট ভিসায় ইউকে যেতে চাচ্ছেন কিন্তু বারবার আপনার ফাইল রিজেক্ট হচ্ছে, কিংবা আপনি কি প্রথমবারের মতো ইউকে ভিসা প্রসেস করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওতে আপনাকে বুঝিয়ে দেব কিভাবে আপনি ইউকে ট্যুরিস্ট ভিসা প্রসেস করবেন। প্রথমত আপনাকে বুঝতে হবে এম্বাসি কেন আপনাকে ভিসা দেবে। এর প্রধানত দুটি কারণ থাকে। প্রথমটি হচ্ছে এম্বাসি বোঝার চেষ্টা করবে যে আপনি যে ভ্রমণ করতে যাচ্ছেন সেটার জন্য আপনি কতটা সলভেন্ট, অর্থাৎ আপনি ভ্রমণ করার জন্য যেই খরচটা আপনি ওইখানে ইউকেতে গিয়ে করবেন সেই খরচটি আপনি বিয়ার করতে পারবেন, অর্থাৎ আপনি যোগ্য কিনা যে খরচটি আপনি বিয়ার করতে পারবেন। অথবা আপনাকে যদি কেউ ইনভাইট করে যে আপনি ইউকেতে যাচ্ছেন সেখানে পুরো খরচটা অন্য কেউ ইনভাইট করবে, আপনার বন্ধু বান্ধব হতে পারে কিংবা পরিবার পরিজন হতে পারে, তাদের প্রপার ডকুমেন্টসগুলো আছে কিনা সে বিষয়ে। দ্বিতীয়ত, আপনি যে ইউকেতে ভ্রমণ করতে গিয়েছেন এবং ওইখান থেকে আপনি আবার ভ্রমণ শেষে আপনি বাংলাদেশে ফিরে আসবেন, এই ব্যাপারটা যদি আপনি বুঝাতে পারেন প্রপারলি এম্বাসিকে, তাহলে অবশ্যই এম্বাসি আপনাকে ভিসা দিতে বাধ্য। ভিসা রিজেক্ট হওয়ার অনেকগুলো কারণ থাকে। তো এর মধ্যে প্রথম কারণ হচ্ছে আপনার ভ্রমণের কারণের উপর ভিত্তি করে যে ডকুমেন্টসগুলো আপনি রেডি করবেন এবং সেই ডকুমেন্টসগুলো যদি ঠিকঠাক না থাকে তাহলেই আপনার ভিসাটা রিজেক্ট করে দিবে। তো এখন তাহলে আসুন জানি যে কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন ভিসা অ্যাপ্লাই করার জন্য। ভিসা অ্যাপ্লাই করার জন্য প্রথমে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং এর মেয়াদ ছয় থেকে সাত মাসের উপরে থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ছবি, অর্থাৎ thirty five by forty five মিলিমিটারের একটি ছবি আপনার থাকতে হবে এবং এটি ম্যাট পেপারে হতে হবে। তিন নম্বর হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন। আপনি যে অ্যাপ্লিকেশনটা করবেন অনলাইনে এবং এই অনলাইনের যে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন এটার সাথে আপনার ডকুমেন্টসের প্রপার মিল থাকতে হবে। যদি কোনো কারণে আপনার অ্যাপ্লিকেশনে একরকম ইনফরমেশন কিন্তু আপনি সাবমিট করেছেন অন্যরকম ডকুমেন্টস, তখন কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্স সবচেয়ে বেশি। আপনার national I D card, national I D card আপনার অবশ্যই লাগবে এবং ন্যাশনাল আইডি কার্ডের ইনফরমেশন এবং পাসপোর্টের ইনফরমেশন যেন হুবহু মিল থাকে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারেজ সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে এবং আপনার ওয়াইফের ইনফরমেশন অর্থাৎ ওয়াইফের ন্যাশনাল আইডি কার্ডও লাগতে পারে। তারপর হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, আপনার টিন সার্টিফিকেট এবং রিটার্ন জমা দেওয়ার যে সার্টিফিকেট সেই রিটার্ন সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে। বিগত তিন বছরের যেই রিটার্ন আপনি জমা দিচ্ছেন সেটি আপনার প্রয়োজন হবে। তারপরে হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টে অনেকেই প্রশ্ন করেন যে ব্যাংক স্টেটমেন্টে আসলে আমি কত টাকা রাখবো কিংবা কীভাবে কীরকম ট্রানজ্যাকশন হবে। এই ব্যাপারটা হচ্ছে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনাকে এম্বাসিকে বোঝাতে হবে যে আপনি ভালো একটি জব করছেন এবং আপনার স্যালারি হয়তো সত্তর হাজার আপ হলে সবচেয়ে বেটার হয় এবং প্রতি মাসের নির্দিষ্ট একটি সময়ে স্যালারিটা আপনার অ্যাকাউন্টে ঢুকছে, এটা অবশ্যই এম্বাসিকে বুঝতে হবে এবং সেটিও এম্বাসি বুঝবে আপনার স্টেট ব্যাংক স্টেটমেন্ট দেখে। এবং আপনি প্রতি মাসের যে ইনকাম হচ্ছে এই ইনকাম থেকেই কিন্তু আপনি খরচ করছেন এবং একটা ব্যাপার থাকবে যে ধাপে ধাপে আপনি টাকাটা খরচ করছেন। যদি এরকম হয় যে আপনি টাকাটা ঢোকালেন আবার পরের দিন আবার বের করে দিলেন, তাহলে কিন্তু এম্বাসি অবশ্যই বুঝে যাবে যে আপনি টাকাটা হয়তো কোথা থেকে ঢুকিয়েছেন, তারপর আবার বের করে ফেলতেছেন। এরপর আপনাকে দিতে হবে অ্যাসেট ভ্যালুয়েশন। অ্যাসেট ভ্যালুয়েশনের বিষয়টা এরকম না যে আপনাকে অবশ্যই দিতে হবে। আপনার যদি একটি ফ্ল্যাট থাকে কিংবা আপনার যদি একটি গাড়ি থাকে কিংবা অন্য কোনো অ্যাসেট থাকে যেমন এফডিআর থাকে, এই সব কিছুর অ্যাসেট ভ্যালুয়েশন করে আপনাকে সেই ডকুমেন্টসটি সাবমিট করতে পারেন। এটা অবশ্যই আপনি ভিসা পাওয়ার জন্য এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন। তারপর হচ্ছে কাভার লেটার। কাভার লেটারটি আপনাকে এরকমভাবে লিখতে হবে, আপনার পাসপোর্টের ইনফরমেশন সহ আপনার কোথায় যাচ্ছেন, কতদিনের জন্য যাচ্ছেন, এই সব কিছু সুন্দরভাবে গুছিয়ে আপনাকে কাভার লেটারটি তৈরি করতে হবে। এবার লাগবে আপনার এয়ার টিকিট এবং হোটেল বুকিং। এয়ার টিকিট অবশ্যই আপনার রিটার্ন এয়ার টিকিট হতে হবে, আসা যাওয়ার টিকিট হতে হবে এবং হোটেল বুকিং হতে হবে আপনি কোন কোন জায়গায় হোটেল বুকিং করেছেন, অর্থাৎ আপনি কোন কোন জায়গায় থাকবেন সেই বুকিং কপিগুলো আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। এবার হচ্ছে ইনভাইটেশন। আপনার যদি ইনভাইটেশন লেটার থেকে থাকে, অর্থাৎ আপনাকে কেউ ইনভাইট করছে ইউকে থেকে, তাহলে সেটি একটি বড় অ্যাডভান্টেজ হবে আপনার ভিসা পাওয়ার জন্য। এবার হচ্ছে আপনার ভিজিটিং কার্ড। আপনার আপনি যেই কোম্পানিতে আছেন কিংবা যেই প্রফেশনে আছেন সেইখানকার ভিজিটিং কার্ড অবশ্যই লাগবে এবং আপনার নাম, আপনার ফোন নাম্বার ওইখানে যেন স্পষ্ট অক্ষরে লেখা থাকে। মাঝে মধ্যে দেখা যায় যে এম্বাসি আপনাকে ফোন দিচ্ছে ওই নাম্বার অনুযায়ী, তখন যেন আপনি অবশ্যই ফোনটি রিসিভ করেন। যদি ফোন রিসিভ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটি না হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এবার আসুন চাকরিজীবীদের জন্য কি কি এক্সট্রা ডকুমেন্ট লাগতে পারে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে এনওসি, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট। সেই সাথে লাগবে আপনার স্যালারি স্লিপ ও স্যালারি সার্টিফিকেট। বিগত ছয় মাসের স্যালারি স্লিপ এবং স্যালারি সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। আর আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে। ট্রেড লাইসেন্সটি যদি আপনার বাংলায় হয় তাহলে আপনাকে এটি ইংলিশে ট্রান্সলেট করে তারপরে আপনাকে জমা দিতে হবে। আপনি যদি একজন ডাক্তার হয়ে থাকেন তাহলে আপনার বিএমডিসির সার্টিফিকেট লাগবে এবং আপনি যদি লয়ার হয়ে থাকেন তাহলে বার কাউন্সিলের সার্টিফিকেট এবং আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। এই পেপারসগুলো যদি আপনি ঠিকভাবে সাবমিট করতে পারেন তাহলে আশা করা যায় আপনার ভিসা হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে এবং ভিসা রিজেক্ট হওয়ার চান্স কম থাকবে। ইউকে ভিসা অ্যাপ্লিকেশন করার আগে কোনো দক্ষ কাউকে দিয়ে অথবা কোনো এজেন্সিকে দিয়ে অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো চেক করে নেবেন। এতে করে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম থাকবে। আপনারা চাইলে আমাদেরকে দিয়েও আপনার পেপারসগুলো চেক করিয়ে নিতে পারেন। এই পেপারসগুলো চেক করার জন্য আমরা কোনো ফি নেই না। এটার জন্য আপনাকে আমাদের অফিসে আসতে হবে না। আপনি অনলাইনের মাধ্যমেই একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমরা ওই ফর্মের তথ্যগুলো ভালো করে যাচাই করে দেখে আমাদের সাপোর্ট টিম আপনাকে ফোন করবে এবং ফোনে পরবর্তী করণীয় সম্পর্কে জানিয়ে দেবে। আপনি যদি কোনো এজেন্সিকে দিয়ে ভিসা প্রসেস করাতে চান তাহলে আমাদের মাধ্যমে করাতে পারেন। আমরা বিগত দশ বছরের অধিক সময়ে আমরা প্রায় শতাধিক মানুষের ইউকে ভিসা প্রবলেম সলভ করেছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমেও ইউকে ভিসা প্রসেস করাতে পারেন। ইউকে ভিসার ফাইল রেডি করার জন্য প্রথমে আমরা যেভাবে কাজ করি সেটি হচ্ছে, প্রথমত আমরা আপনার ফাইলটি ভালো করে চেক করব এবং একটি পূর্ণাঙ্গ গাইডলাইন দেব যেন আপনার ভিসাটি পেয়ে যান। দ্বিতীয়ত, আপনার সমস্ত ফাইল এবং ডাটা আমরা একটি সুরক্ষিত পলিসির মাধ্যমে আমরা সেভ করব। আপনার যদি কোনো ইনভিটেশনের প্রয়োজন হয় তাহলে আমরা সেই ইনভিটেশন পেপারটিও আমরা ম্যানেজ করব। আপনার সকল ডকুমেন্টস যদি নোটারাইজড করতে হয়, অর্থাৎ কোনো ট্রান্সলেট কিংবা নোটারাইজডের প্রয়োজন হয়, তাহলে আমরা প্রপারলি সেটি নোটারাইজড করব। অনেক সময় দেখা যায় নিজে নিজে নোটারাইজড করতে গেলে অনেক স্পেলিংয়ের মিস্টেক থাকে, আমরা সেগুলা খুব যত্ন সহকারে করে থাকি যেন কোনো স্পেলিং মিস্টেক না হয়। ইউকে ভিসা প্রসেসের জন্য আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি আমরা নিখুঁতভাবে পূরণ করি আপনার ডকুমেন্টসের সাথে মিলিয়ে, যেন আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আপনার ব্যাংক স্টেটমেন্ট ঠিক না থাকলে বা ব্যাংক ব্যালেন্স কম থাকলে তাহলে কিভাবে আপনি প্রপারলি আপনার ব্যাংক স্টেটমেন্টটি ঠিক করতে পারেন সেই ব্যাপারে আমরা প্রপার একটি গাইডলাইন আপনাকে দেব। পুরো প্রসেসটি আমরা খুব দ্রুত সময়ের মধ্যে করে থাকি যেন আপনার কাঙ্ক্ষিত ফলাফল খুব দ্রুত আপনি পেয়ে যান। কোথাও কোনো কনফিউশন থাকলে আমাদেরকে ফিল ফ্রি ফোন করুন অথবা আমাদের অফিসে চলে আসুন। কফি খেতে খেতে আমরা আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। আপনার ইউকে জার্নির শুভকামনায় সাথে আছে Tripigen।
Tripigen, your trip, your way.